Hello everyone, welcome back to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কে কেমন আছেন আমাকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন। দেখো আজ সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা এখন কে কী করছো আমাকে জানিও। চলো দিনটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই প্রথমে চলে যাব বেসিনে, মুখে একটু ঠান্ডা জল দেব। আজকে সারাটা দিন আমি কিভাবে কাটাই তার কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও সারাটা দিন কিভাবে কাটাবে আজকে রবিবার ছুটির দিন আমাকে জানিও। চলো মায়ের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। আজকে রবিবার, আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। চাদরটা কেচে নিয়ে অন্য একটা চাদর পেতে দেব। চলো চলো প্রথমে নতুন একটা চাদর পেতে নিই। সুন্দর করে টান টান করে বিছানা চাদরটা পেতে নেব। তোমরাও কি আমার মতো চাদর চেঞ্জ করছো না কে কী করছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো আমার বিছানাটা পুরো রেডি। এবার পুরোনো চাদরটা কাচতে দিয়ে দেব।
বন্ধুরা, আজকে ব্রেকফাস্ট
আজকে ব্রেকফাস্টে পেঁপে আলুর তরকারি করব, চলো তোমরা দেখতে থাকো।
শেয়ার করবো, তোমরাও আমার সাথে। আজকে লাঞ্চে ঝিঙে আলুর পোস্ত করবো, চলো দেখতে থাকো। চলো সমস্ত সবজি কেটে নিয়ে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি।
সবজি কাটার মাঝে আমার ব্রেকফাস্টের তরকারিটাও ডান।
বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে কেটেছি ঝিঙে পোস্তর জন্য, এখানে কেটেছি শসা, লেবু, পোস্তর আলু, এখানে একটু আমার পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ দেবো। আর বাড়ির সবার বাকির জন্য কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা হবে, কারণ আমি তো ভাজাভুজি খাই না, তাই আমার জন্য সিদ্ধ, আর বাড়ির বাকি সবার জন্য হচ্ছে ভাজা। আর এখানে বিউলির ডাল করবো, তার জন্য একটু আদা কুটে নিয়েছি। আর হবে বিউলির ডাল, তার জন্য বিউলির ডালটা আগে থেকে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখলে কী হয়, একটু ময়লাটা তাড়াতাড়ি পরিষ্কার হয়। চলো সব কিছু বেটে নিয়ে আমি আবার হাজির হচ্ছি।
দেখো এরই ফাঁকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, জলে আমার চালও দেওয়া হয়ে গেছে।
আমার এখানে কাঁকরোল উচ্ছে ভাজা হয়ে গেছে, এইদিকে ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এখানে পোস্ত আলু ভাজা। এবার আমি পোস্তর আলুগুলো তুলে নেব, তারপর পোস্তটা আমি রান্না করা তোমাদের সাথে শেয়ার করব। এখানে পোস্তর আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এইবার পোস্ত করাটা শুরু করা যাক।
দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তোমরা বলবে হয়তো এত অল্প তেলে কেন, কারণ আমার একটু তেল খাওয়া বারণ, তাই অল্প তেলেই আমি সমস্ত রান্না করি, তার জন্য টেস্ট কিছু কম হয় না। এবার কড়াইতে আমি প্রথমে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্তটা খানিকক্ষণ নাড়াচাড়া করব, তারপর আমি একে একে ঝিঙে আলুটা দিয়ে কষতে থাকবো। এবার প্রথমে একটু কড়াইতে হলুদ দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ নাড়তে থাকবো। এইবার আমি ভেজে রাখা আলুটা পোস্তের মধ্যে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে কুটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আবার ফিরে আসছি। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এইবার আমি পোস্ততে জল ঢেলে দিলাম।